আজকাল ভয়েস কভার দেওয়া, ভিডিও এডিটিং করাটাও আমার কাছে ভীষণ ঝামেলার মনে হয়। এতদিন বিরতির পর এসে আমার মোটেও এই এডিটিংগুলো করতে ভালোই লাগছে না। তারপরেও আপনাদের সাথে কিছুটা একটা শেয়ার করতে হবে, তাই এইটুকু করার চেষ্টা করলাম। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। সকালবেলায় ঘুম থেকে উঠেছি সেই সাড়ে পাঁচটার সময়। তখন থেকে কাজকর্মটা একটু একটু করে এগিয়ে রেখেছিলাম। আর আজকের আমার এই ভিডিও এডিটিংটাও এত ঝামেলা হয়েছে, কি বলবো আপনাদের। কিভাবে এত ঝামেলা হলো সেটা আমি নিজেও জানি না। বাজার ঘাট সব কিছু করে তারপর সেগুলো গুছিয়ে রান্নাবান্নাটা করছিলাম। আর ভিডিও যেগুলো এডিটিং করেছি সেগুলো কেমন জানি টেনে টেনে গেছে, কেন যে এরকম হলো সেইটা আমি বলতে পারবো না। তো এই এতদিন ধরে বড় ভিডিওটা বানানো হয় নাই, এবার আবার বানানোর চেষ্টা করছি, কিন্তু কেমন জানি ঝামেলা হয়ে গেল। তারপরেও আপনারা যারা আমার সাথে থাকেন সব সময়, আপনারা আপনাদের পরামর্শ আমার জন্যে খুবই প্রয়োজন ইদানিং। তো এই নুডলসটা আজকে সবজি নুডলস, একটা ডিম দিয়ে দুই প্যাকেট নুডলস রান্না করেছি প্রত্যেকের জন্যে। শুক্রবার ছাড়া বাসায় এই ভ্যারাইটিস নাস্তা করা হয় না, সেই রুটি ভাত এগুলো দিয়েই সারাটা সপ্তাহ চলে যায়। আর শুক্রবারে একটু এগুলো করার চেষ্টা করি। দুপুর বারোটার সময় রান্না করতে এসেছিলাম, নাস্তা খেয়েছিলাম সেই সাড়ে নয়টা দশটার মধ্যে। ঘুম থেকে উঠেছে বাচ্চারা একটু দেরি করে, তারপরে খাওয়া দাওয়ার পরে এই যে রান্না করতে যখন চলে আসলাম তখন বারোটা বাজে। আবার দুইটা আড়াইটার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে, তাই একটু তাড়াহুড়াই আজকে রান্না করছি। এই যে মাছ, সিলভার কাপ মাছ ছিল এটা, সে মাছটাকে একটু রান্না করব, ঝোল করব, সাথে এই মাছের মাথাগুলোকেও দিয়ে দিচ্ছি। এই রান্নার সময় মাছের মাথাগুলোকে যদি আগে খাওয়া না হয় তাহলে এগুলো ফ্রিজের কোনায় পড়ে থাকে, এই কারণে ভাবলাম এবার মাথাগুলোই আগে রান্না করি। পেঁয়াজ, তারপরে আদা রসুন আর টমেটো পেস্ট করে নিয়েছিলাম ব্লেন্ডারে, সেটা দিয়ে দিলাম। আমার না ইদানিং এভাবে রান্না করতেই বেশ ভালো লাগে, ঝামেলা মনে হয় না, একসাথে সবগুলো দিয়ে কষানো হয়ে যায়, রান্নাটাও মনে হয় তাড়াতাড়ি হয়, এরকম মনে হয়। তো পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মশলাটা কষি তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছগুলো রান্না হতে একটু সময় লাগবে, যেহেতু বড় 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 মাথা আর হলো পিসগুলোও একটু বড়, এই কারণে পানি বলক আসার আগেই মাছগুলো দিয়ে দিয়েছি। রান্নাটা খুবই সাধারণ, আপনারা তো জানেনই আমার বাসায় তেমন তেল তেল খাওয়া হয় ঠিকই, মশলা বেশি খাওয়া হয় না, হালকা মশলায় রান্নাবান্না হয়।
তারপরেও রান্নাটা শেয়ার করলাম আপনাদের সাথে। রান্নাটা আমার হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। ধনিয়া পাতা থাকলে বেশ ভালো হতো বলুন, কিন্তু ধনিয়া পাতা আমার অ্যারেঞ্জে ছিল না। তারপরে এই যে এখানে আরেকটা রান্না করছি সবজি, একটু কালো জিরা ফোড়ন দিয়ে সবজিটা রান্না করব। সবজিটা হচ্ছে বেগুন আর ঢেঁড়স, আর এটাকে রান্না করছি মাছের ডিম দিয়ে। মাছের ডিমের একটা ভীষণ মজাদার গল্প আছে জানেন। গতকাল যখন মাছের ডিমটাকে আমি পানি পানিতে বলক আসার পরে দিয়ে দিয়েছিলাম, ভাবছিলাম মাছের ডিমগুলো আস্তা থাকবে, কেটে কেটে একটা ভুনা টাইপ কিছু করব। কিন্তু সেটা হলো না, মাছের ডিমগুলো পুরোটাই গলে গিয়েছিল জানেন। আর সেই গলা ডিম দিয়েই এই তরকারিটা আজকে আমি রান্না করছি। তো এইভাবে রান্না করার এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট মানে এক্সপিরিয়েন্স তো এটাই প্রথম, তারপরেও কিন্তু খাইতে ভীষণই ভালো লেগেছিল। তো একটু টক থাকলে আরও ভালো হতো, কিন্তু আমি টক জাতীয় কোনো কিছুই ব্যবহার করিনি। এই যে দেখেন মাছের ডিমের অবস্থা, এই যে এরকম গলে গেছে, আর এটাকেই দিয়ে দিলাম সবজির সাথে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিলেই হয়ে যাবে। সহজেই রান্নাগুলো হয়ে যায় না, মুখের কথা দিয়ে বললে মানে হয়ে গেল এরকম টাইপ, কিন্তু এটাকে যখন গুছিয়ে গাছিয়ে রান্না করতে যাই তখন কতটা সময় লাগে তাই না? আচ্ছা, তারপরে আরেকটু পানি দিয়ে নিচ্ছি। এবার এটাকে রান্না হতে দিব মিনিট তিন কি চারের মতো। বেশিক্ষণ রান্না করার আর দরকার নাই, ঢেঁড়সও সিদ্ধ হয়ে গেছে, আবার বেগুনও সিদ্ধ হয়ে গেছে। শুধু মশলার সাথে মাছের ডিমটা একটু অ্যাডজাস্ট করে নেয়। এই যে এরকম ঝোল রান্না হয়েছে। তো আপনারা কারা কারা এরকম আমার মতো বাজে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে জানাবেন তো। আর এই যে কচু শাকটা রসুন দিয়ে একটু ভাজি করে নিচ্ছি। এইটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কোনো একদিন করে নেব। তো আমার লাঞ্চ রেডি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো রেড ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। খুব শিগগিরই চলে আসবো আবার।